আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ab Rahman. আজকে আমি একদমই জনপ্রিয় কয়েকটি ল্যাপটপ নিয়ে আলোচনা করব। আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে H P EliteBook eight four five G seven. এটিতে রয়েছে রাইজেনের প্রসেসর, রাইজেন ফাইভ চার হাজার সিরিজের, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই সুপার ফ্রেশ অবস্থা আছে। এর অনেকগুলো পোর্টস পাবেন, এইচডিএমআই, টাইপ সি, থান্ডারবোল্ট, তাছাড়াও চার্জিং অপশন, এই পাশে পাবেন ইউএসবি, প্লাস পাবেন অডিও জ্যাক পয়েন্ট। এই ল্যাপটপটি ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের, keypad light, fingerprint sensor, full H D display plus hello face sensor রয়েছে। আর এই চমৎকার ল্যাপটপটিতে পাবেন eight G B share graphics card. আপনি চাইলে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন। এটার প্রাইস রয়েছে মাত্র থার্টি থ্রি কে, তেত্রিশ হাজার টাকা। সংগ্রহ করতে পারবেন AR EXCLUSIVE থেকে। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন H P EliteBook eight four zero G seven. এটিতে রয়েছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা। একদমই ফ্রেশ, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটি হচ্ছে H P EliteBook eight four zero G nine. এটাতে রয়েছে ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একদমই বিল্ড কোয়ালিটি, এর পারফরমেন্স সুপার ফ্রেশ, আলহামদুলিল্লাহ পছন্দ হবে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে H P EliteBook eight four five G eight, রাইজেনের পাঁচ হাজার series, six core twelve thread, sixteen M B cache. এই ল্যাপটপগুলো একদমই ইনটেক বলতে পারবেন, এরকম ফ্রেশ, সুপার ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একশো পার্সেন্ট এ গ্রেডের। ল্যাপটপগুলোর সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রাইস পড়বে মাত্র থার্টি সেভেন কে, সাঁত্রিশ হাজার টাকা। আমাদের ল্যাপটপগুলো তিরিশ দিনের replacement warranty, পাঁচ বছরের Service warranty. আর প্রাইসলে আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে minimum three hours battery backup পাবেন, আপনাদের কোনো ধরনের চিন্তা নেই। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight. একদমই এই জি সেভেন জি এইটের লুকগুলো প্রায় সিমিলার, বাট এর কনফিগারেশন জাস্ট একটু আলাদা। জি এইটটা সাধারণত ইলেভেন জেনারেশনের হয়, এটাও ইলেভেন জেনারেশনের চোদ্দো ইঞ্চির একটি ল্যাপটপ, ইন্টেলের কোর I five, আর তাছাড়া রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং চোদ্দো ইঞ্চির খুবই হ্যান্ডি ফ্ল্যাগশিপ একটি ল্যাপটপ, সিলভার কালারের। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন মাত্র ফোরটি ওয়ান কে, একচল্লিশ হাজার টাকায়। আমাদের কাছে এই সেম ল্যাপটপে রয়েছে Ryzen three, H P EliteBook eight four five G সেভেনের রাইজেন থ্রি। এটা হচ্ছে ফোর থাউজেন্ড সিরিজের। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven Ryzen three চার হাজার সিরিজের, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চির ন্যানো বেজেলের একটি ল্যাপটপ। দেখেন এর একদমই বেজেল নাই, ন্যানো বেজেলের একটি laptop, fingerprint sensor, keypad light, I P S display, সবগুলো ফিচার রয়েছে। এই ল্যাপটপের প্রাইস রয়েছে মাত্র টোয়েন্টি এইট কে, আঠাশ হাজার টাকা।
আসলে ধারাবাহিকভাবে ল্যাপটপ দেখাতে গেলে আমাদের হিউজ কালেকশন, আপনি আমি সারাদিন চাইলে দেখাতে পারবো ইনশাল্লাহ। আমি একটা জাপানিজ ল্যাপটপ নিয়ে আলোচনা করি। এটি হচ্ছে একদমই কিউট একটি ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি প্রোবুকের six three zero G eight. এই ল্যাপটপটিতে অনেকগুলো গুড ফিচার রয়েছে, তবে কিপ্যাড হচ্ছে জাপানিজ লেআউট। এটিতে পাবেন Touch screen display, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। তবে আপনি র্যাম এসএসডি চাইলে আপগ্রেড করতে পারবেন। এটিও সিলভার কালারের, হ্যালো ফেস সেন্সর থাকবে, ফুল এইচডি ডিসপ্লে এবং এ থাকবে nano bezel display, glass surface touchpad রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র থার্টি ফাইভ কে। তবে এই ল্যাপটপটি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সুপার ফ্রেশ আছে আমাদের কাছে। এইচপি প্রোবুকের একটা জনপ্রিয় সিরিজ, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G seven. এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three ইঞ্চির ডিসপ্লে। এই ল্যাপটপটি খুবই পোর্টেবল, হ্যান্ডি এবং সিলভার কালারের। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। ডিফারেন্স মডেল নিয়ে আলোচনা করি। দেখেন, এই ল্যাপটপটি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ, কারণ হচ্ছে এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight. এটাতে রয়েছে রাইজেন ফাইভের পাঁচ হাজার সিরিজের প্রসেসর। তাছাড়াও খুবই ফ্ল্যাগশিপ একটি ল্যাপটপ, একশো আশি ডিগ্রি রোটেট, বিজনেস ক্লাসের এই ল্যাপটপটি একদমই হ্যান্ডি, লাইট ওয়েট এবং এর লুক প্রিমিয়াম, একদমই এটা অথেন্টিক লুক রয়েছে, এক্সক্লুসিভ লুক রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র থার্টি টু কে, বত্রিশ হাজার টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তাছাড়াও পাঁচ হাজার সিরিজের রাইজেন ফাইভ, এটা বাংলাদেশ মার্কেটে এর চেয়ে ভালো প্রাইসে কেউ দিবে বলে আমার তো মনে হয় না ইনশাল্লাহ। যদি অল্প বাজেট হয় হতাশ হওয়ার কিছু নাই। আমাদের কাছে রয়েছে লেনোভো থিঙ্কপ্যাড, এটিতে রয়েছে T four nine zero S এর প্রসেসর, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ। তবে এই ল্যাপটপগুলো মোটামুটি বিল্ড কোয়ালিটি ভালো হয়, বিজনেস ক্লাসের কার্বন ফাইবার বডি, একশো আশি degree rotate, keypad light, full H D display, nano bezel. এই ল্যাপটপটা লাইট ওয়েট, ওয়েট খুব বেশি না, মাত্র এগারোশো গ্রাম ওয়েট রয়েছে। বাট এই ল্যাপটপটির প্রাইস রয়েছে অন অ্যাভারেজে টোয়েন্টি সিক্স পয়েন্ট হাফ। আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একদমই ব্র্যান্ড নিউ, আপনি ফার্স্ট ইউজার হবেন। এটা হচ্ছে আসুসের ভিভোবুক ফোরটিন। বেসিক্যালি এই ল্যাপটপগুলো কোয়ালিটিফুল হয়, একদমই ওয়ারেন্টিতে আসে না, এর ফিচারগুলো ভালো হয়, একদমই আলহামদুলিল্লাহ লাইট ওয়েটের ল্যাপটপ, কার্বনের কার্বন বডির, এবং রয়েছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এই ল্যাপটপটি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এর প্রাইসও খুব কম, মাত্র একদমই ব্র্যান্ড নিউ হিসাবে কম, মাত্র ফোরটি এইট কে, আটচল্লিশ হাজার টাকা। এই টাইপের আমাদের শোরুমে অসংখ্য মডেলের ল্যাপটপ রয়েছে, যে ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। এইচপি, ডেল, আসুস, যে কোনো টপ ব্র্যান্ডের একদমই টপ সিরিজ বিজনেস ক্লাস, তাছাড়াও গেমিং, তাছাড়াও যদি আপনারা মাইক্রোসফট সারফেস অথবা অ্যাপেলের কোনো ভালো ল্যাপটপ সার্চ করেন, আমাদের কাছ থেকে নেওয়ার একটাই রিজন, আমরা তিরিশ দিনের replacement warranty প্রোভাইড করি, যেটা বাংলাদেশ মার্কেটে খুবই কম। যদি আপনি স্টুডেন্ট হন, আমার কাছ থেকে ল্যাপটপ কিনবেন, যদি কোনো কারণে মনে হয় আপনার কাজে উপযোগী হয় নাই, আপনি আমাকে সাত দিনের মধ্যে ল্যাপটপ ব্যাক দিয়ে টাকা ফেরত নেবেন, একটি টাকা আপনাকে মানে জরিমানা দিতে হবে না বা কর্তন করা হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করি, বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের Location Dhaka Elephant Road, Multiplan সেন্টারের লিফটের চার চারশো বারো নম্বর শোরুম, AR EXCLUSIVE. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। যোগ্য লোককে ভোট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।